তাহলে কি মানিকতলায় ফের একবার নির্বাচন হতে চলেছে? এবার সেই রকম সম্ভাবনায় জোরালো হতে শুরু করলো। মানিকতলা উপনির্বাচনে উননব্বইটি বুথে ফের ভোট চেয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ হলেন বিজেপি প্রার্থী কল্যাণ চৌবে। একই সঙ্গে আবারও কলকাতা হাইকোর্টে মামলা করছেন কল্যাণবাবু। তার অভিযোগ, এই উননব্বইটি বুথে ভোট লুট করেছে তৃণমূল। সেই প্রমাণ আমাদের কাছে রয়েছে, সমস্ত ভিডিও ফুটেজ থেকে নর্মাল ছবি সমস্ত কিছুই আমাদের কাছে আছে। আমরা সমস্ত কিছু হাইকোর্টে জমা দেব। তারপরেই বিচারপতি নির্দেশ দেবেন যে নতুন করে যাতে পুনর্নির্বাচন করা হয়, গণতান্ত্রিক পদ্ধতিতে যাতে মানিকতলায় ভোট হয়, সেই আবেদন নিয়েই তিনি হাইকোর্টে মামলা করবেন বলে পরিষ্কার জানিয়ে দিয়েছেন কল্যাণ চৌবে। কল্যাণবাবু আরও জানিয়েছেন, নির্বাচন কমিশন সমস্ত বিষয়টি খতিয়ে দেখছে। সমস্ত তথ্য প্রমাণ আমরা নির্বাচন কমিশনে জমা দিয়েছি। নির্বাচন কমিশন কি বলে সেই অপেক্ষাতেই আমরা রয়েছি। এদিন দফায় দফায় মানিকতলায় তৃণমূলের বিক্ষোভের মুখে পড়েন কল্যাণবাবু। কখনো তাকে ঘিরে গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছে, কখনো আবার তার গাড়ি ঘিরে চলেছে বিক্ষোভ। দিনভর উত্তেজনা বজায় ছিল মানিকতলা বিধানসভা কেন্দ্রে। বিজেপি প্রার্থী বলেন, নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছি, উননব্বইটি বুথে ভোট হয়নি। অভিযোগের কপিতে এইসব তথ্য দেওয়া আছে, সঙ্গে প্রমাণও দেওয়া আছে। এক একটা ওয়ার্ডে সাত থেকে আটটি বুথ আছে। এমন জায়গায় একশো গুন্ডা মস্তান ভয়ের পরিবেশ তৈরি করে রেখেছিল। গতকাল রাতে বেলেঘাটা থেকে ছেলে এসে আবাসনে গিয়ে ভোট দিতে না যাওয়ার জন্য হুমকি দিয়ে গিয়েছে। আবাসন ও বস্তির বাইরে ছেলেরা বসেছিল। কল্যাণ চৌবে বলেন, আমি আবার হাইকোর্টে যাব, আমার প্রাণ চলে যায় যাক, কিন্তু মানিকতলায় যাতে গণতান্ত্রিক পদ্ধতিতে ফের একবার ভোট হয় তা আমি নিশ্চিত করে দিয়েই আমি যাব।